Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Chutki Meghnas' Dairy-তে তোমাদের জানাই আরও একবার স্বাগত। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে। এখন বাজে 10টা 20। তো অনেকদিন ব্লগ দিইনি, তাই ভাবলাম আজকে একটু ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি রান্না করছি, যে ডাল বসিয়েছি টমেটো দিয়ে টক ডাল, টমেটোটা ফ্রাই করছি, ওটা ফোড়নটা দিয়ে দেবো, হয়ে যাবে। চলো দেখি, ডাল হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভাজতে বসাবো। তার আগে ভাবলাম যে খিদে পেয়েছে খেয়ে নিই, নাহলে আর খাওয়া হবে না। মানে রান্না কমপ্লিট করে যদি খেতে যাই তাহলে 12টা বেজে যাবে। যাই হোক, এখন এই যে পেঁয়াজি ভেজে নিয়েছি, আর এই যে জল ঢালা ভাত, এখন এই ভাতটা পেঁয়াজি দিয়ে খেয়ে নিই। আর মেঘনা গেছে ওর ঠাম্মার সঙ্গে একটু বেরো বেরো করতে, কোথায় গেছে জানি না, তবে নিয়ে গেল, দেখলাম রেডি করিয়ে দিলাম, নিয়ে গেল। মেঘনাকে দুধ কর্নফ্লেক্স খাইছি সকালে, আর কিছু খাইনি। তারপরে লেস কিনে দিল, এখন লেস খাবে হয়তো, ভেবেছিলাম ওকে একটু গরম ভাত খাওয়াবো, কিন্তু ও তো নেই, তার জন্য আর খাওয়ানো হলো না। তো যাই হোক, আসলে একবারে স্নান টান করিয়ে খাই দেবো। চলো দেখতে থাকো ব্লগ। তো বন্ধুরা, দুপুরের পর থেকে একদম ব্লগ করতে পারি না, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো খুব ঘুমিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার এত ঘুম পাচ্ছিলো, মেঘনাকে খাইয়ে দিয়েছি, মানে আমি স্নান না করে ওকে আগে খাইয়েছি, আর ওকে খাওয়ানোর পর আমার এত ঘুম পাচ্ছিলো, মানে ওকে ঘুম পাড়াতে গিয়ে নিজে ঘুমিয়ে গেছি। তারপরে উঠে দেখি ওই নেই ঘরে, ও নিচের ঘরে কখন চলে গেছে আমি জানি না। তারপর ঘুম থেকে উঠে আমি ভাত টাত খেয়ে তারপরে এই যে স্নান টান করলাম। এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে বাইরে, আর এখন বাজে 6:31। তো একটু বলছে পার্কে যাবে, তাই এখন ওকে একটু দুধ বিস্কুট খাওয়াচ্ছে। একটু দেখো অল্প একটু দুধ নিয়েছি আর এক চামচ বর্নভিটা নিয়েছি। এখন এটা কতক্ষণ লাগে খেতে জানি না, পার্ক তো সন্ধ্যাবেলা বন্ধ হয়ে যায়, সন্ধ্যা তো হয়ে গেল প্রায়, এখনও খেতে কতক্ষণ লাগে জানি না। তো জামা প্যান্ট পরে নিয়েছি। অনেকদিন ধরে বলছে পার্কে যাবার, অ্যাকচুয়ালি প্রতিদিন না ভালো লাগে না, মানে পার্কটা সামনে, বাট এই যে রাস্তা দিয়ে যেতে হয়, জামা প্যান্ট পরতে হয়, মাথাটা তো আঁচড়াতে হয়, বড্ড বিরক্তি লাগে। মানে না বেরোতে বেরোতে এরকম হয়ে গেছে তো, আর কোথাও বেরোনোর কথা বললে না মাথাটা খারাপ হয়ে যায়, যে জামা প্যান্ট পরতে হবে, নাইটি ছেড়ে জামা প্যান্ট পরতে হবে, মাথা আঁচড়াতে হবে, এটাই ভালো লাগে না, বিরক্তি লাগে। আর বাচ্চা মানুষ কতক্ষণ ঘরে থাকবে তাই না, ওরও তো একটু ইচ্ছা করে বেরোতে, যেহেতু এরকম যেখানে যেরকম পরিবেশ সেখানে সেভাবে থাকতে হয় জানি, বাট ও তো বাচ্চা, ওকে একটু বের করতে হয়। তো অনেকদিন আগে নিয়ে গেছিলাম পার্কে, তো আজকে একটু পার্কে যেতে চাইছে তাই নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমারই মানে ওকে সকাল থেকে বলেছি পার্কে যাবো, কিন্তু আমি ঘুমিয়ে গেছি, ওই জন্যই দেরি হয়ে গেল আরও। তো চলো এখন ওকে পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
কাছে উত্তরটা বলবো,
ও তাহলে তুমি কোথায় যাবে? তো সে
এখানেই থাকবো, আমার রুমটা আলাদা হবে, আমি উত্তরটা বলবো।
রুমটা আলাদা হবে।
এটা একটা স্কুলের পার্ক, আর এই স্কুলটাতে আমার হাজবেন্ড পড়াশোনা করেছে। এটা একটা হাই স্কুল, আর এই স্কুলটা কিন্তু আমাদেরই দান করা, মানে আমার নিজের দাদু শ্বশুরের নিজের কাকা এই স্কুলটা দান করেছিল, তাই ওনার নামে এই স্কুলটা হয়েছে, রাখাল চন্দ্র বিদ্যাপীঠ। দাদু শ্বশুরের নাম হচ্ছে রাখাল চন্দ্র দত্ত। তো মেঘনা তো খুব খুশি, দেখতে পাচ্ছি এখানে বড় বড় দুটো বোনও আছে, ছোট ছোট অনেক বাচ্চারাও আছে। তো এখানে না সন্ধ্যাবেলা 7টার সময় গেটটা বন্ধ করে দেয়, কিন্তু অনেকে এসে না ফিরে যায়। ওই জন্য এখন যেহেতু এটা রাস্তার পাশে, স্কুলটা যেহেতু ভেতরে, তাই এখন এটা অনেকক্ষণ খোলা রাখে। তো বন্ধুরা এই দেখো বাড়ি চলে এসেছি, আর আমি নিয়েছি ঝালমুড়ি, খিদে পাচ্ছিল খুব। আর মেঘনা আইসক্রিম খাবে, কিন্তু ওই দোকানটায় না আইসক্রিম ছিল না, আর আশেপাশে অনেকটা দূরে দোকান, হেঁটে হেঁটে অনেকটা যেতে হতো। ওই দোকানটায় আইসক্রিম থাকে, বাট আজকে আইসক্রিম ছিল না, বললো যে একবারে পরশু দিন আইসক্রিম আসবে। তো তারপরে আইসক্রিম ছিল না, দই, আর দইয়ের বাটি দেখেও আইসক্রিমই ভাবছে। আমি বলছি এটা দই, ও দই খেতে চায় না, তো জোর করে এটা নেওয়া করালো আইসক্রিম ভেবে। এখন এনেছি, এই যে অল্প একটু খেয়েছে আর অল্প একটু আছে, দেখি কি করে, ও না খেলে আমার পেটে যাবে। তো এখন 7:45 বাজে, ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো, কেননা সেই ওকে খাইয়েছি 12টা 15-20-র দিকে খাইয়েছি, আর এখন বাজে 8টা। তার মধ্যে একটু ইয়ে মা এটা কি করে দিলি তুই, দইয়ের মধ্যে মিছরি ঢেলে দিল। এত জ্বালাতন করে না, আমার আর ভালো লাগে না, শান্তি নেই। তুই ওটা যদি নষ্ট করেছিস মেঘনা না খেয়ে, তোকে আমি প্রচুর পিটাবো দেখিস। তোকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, মানে 8:30টার দিকে খাইয়ে দেবো। এমনিতে ওকে 9টা 9:30টার দিকে খাওয়াই, 8:30টার দিকে খাইয়ে দেবো, কারণ সন্ধ্যাবেলা ভারী কিছু খাওয়াইনি, ওই এক কাপ দুধ খাইয়েছি আর দুটো বিস্কুট খাইয়েছি, ওই জন্য একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো। আর দুপুরবেলাও বেশি ঘুমায়নি, মানে আমি ঘুমিয়ে গেছি, ও খেলা করছিল, মানে এত ঘুম পাচ্ছিল, ও একটুখানি ঘুমিয়ে ও উঠে গেছে। আমি একবার চোখ খুলে দেখলাম যে ও নিচে স্লেট পেন্সিল নিয়ে খেলা করছে। আমার এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে যে আমি একদম ঘুমিয়ে গেছি, দেখি ও নেই, ও নিচের ঘরে দাদুর সাথে খেলা করছিল। তো মেঘনাকে খাইয়ে দিয়েছি খাবার, তারপরে যে মেঘনা ঘুমিয়ে গেছে, প্রচন্ড গরম, তার জন্য এখন আর ওকে জামা পরিয়ে ঘুম পাড়াই না। মাঝে মাঝে যেদিন বৃষ্টি হয় সেদিন একটু হালকা হালকা ঠান্ডা লাগে। তো বরের সাথে ঝগড়া হয়েছে, 3-4 দিন ধরে কথা বলি না। আজকে আবার দেখো না বিরিয়ানি নিয়ে এসছে। হ্যাঁ দেখো বিরিয়ানি খাচ্ছে, 12টা 10, আমাকে দিচ্ছে না, একা একা খাচ্ছে বিরিয়ানি।
তুমি তো আগে খেয়ে নিয়েছো, মানে আমি বলেছি তোমাকে খেয়ে নিতে আগে।
আর খাসির মাংস, চিকেনও আছে আবার। ওই দেখো বাটিতে খাসির মাংস খাচ্ছে দেখো। বিরিয়ানি ভালো লাগে, কিন্তু গরমের মধ্যে না বেশি অতটা ভালো লাগে না খেতে। মানে শসাটা দাও না,
হুম।
দাও শসাটা, খাবো।
না, ভালো লাগছে ওটা।
সংসারের মধ্যে ঝামেলা অশান্তি সবকিছুই থাকে, দিন শেষে যদি মিল হয়ে যায় তার থেকে আর ভালো কিছু হয় না বলো।